জয় মা। আমাদের পাঠ চলছে শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা চব্বিশ থেকে ছাব্বিশ। মা, তুমি কিভাবে কি করো কে বুঝিবে? উদ্বোধন কার্যালয়ে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অবস্থানের জন্য সেখানে বিচিত্র সমাবেশ। মঠ, মন্দির, পুস্তকালয়, সন্ন্যাশ্রম, সন্ন্যাসাশ্রম, বানপ্রস্থাশ্রম, গৃহস্থাশ্রম, ব্রহ্মচর্যাশ্রম, আবার পুরুষ মঠ, স্ত্রী মঠ একত্রে। ছোট বাড়ি। প্রধান কর্মকর্তা পূজনীয় শরৎ মহারাজ একতলার একটি ছোট ঘরে বসিয়া নিবিষ্ট মনে কত যে কাজ করেন তাহার ইয়ত্তা নাই। তাহারই মধ্যে সতর্ক দৃষ্টি, কে আসে যায়, কি করে। নূতন আগন্তুক দেখিলেই মিষ্টস্বরে জিজ্ঞাসাবাদ করেন, প্রশ্নের সঙ্গে অনেক জবাবও দেন। মার দর্শনার্থী কৃপা প্রার্থীদের যথাবিহিত ব্যবস্থা করেন। আরও কত লোক কত কাজে আসে। সদা সর্বদা রামকৃষ্ণ মিশনের কর্ণধার সেক্রেটারি তিনি এইখানে বসিয়াই দুনিয়ার বহু ঝঞ্ঝাট মিটান আর লীলা প্রসঙ্গ লিখেন। এই স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের সাংসারিক অভিজ্ঞতা, ব্যবহার, কুশলতা ও কার্যদক্ষতা দেখিলে চিত্ত নিঃসংশয়ে বুঝিতে পারে অদ্বৈত জ্ঞান আঁচলে বাঁধিয়া কাজ করিলে তাহা কিরূপ নিখুঁত হয়। উদ্বোধন মায়ের বাড়ি, তাহারই সেবার জন্য সকলেই উদ্গ্রীব এখানে। কিন্তু মার সেবা প্রয়োজন অত্যল্প, বরং তিনি এখানকার দৈনন্দিন কাজে যথাসাধ্য সহায়তা করেন। শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজা, ছেলেদের প্রসাদ দেওয়া, পান সাজা তাহারই কাজ। কাজ করিতেই তিনি ভালোবাসেন। বলেন যে কোথাও কাজ না করিয়া থাকিলে সেটি পরের বাড়ি হইয়া যায়। আর শ্রী শ্রী ঠাকুরের এবং তাহার ভক্তদের সেবা তো মহাভাগ্যের কথা। অপরদিকে মায়ের উপর সকলের দাবি দেওয়া, নিত্য কত অনুযোগ অভিযোগ মিটাইতে হয়। বহু তাপিত হৃদয়কে শীতল করেন নানাভাবে স্নেহ কৃপা বর্ষণ করিয়া। ইহার উপরে আছে রাধির মনস্তুষ্টি।
অন্য ভাইজি নলিনী, মাকু, বড় মামার মা মরা মেয়ে দুইটি, যাহারা মায়ের স্নেহ মমতায় প্রতিপালিত এবং বিবাহ হইলেও মায়ের সঙ্গে সঙ্গে থাকে, তাহাদেরও সুখ সুবিধা মা দেখেন। কিন্তু রাধি আর তাহার পাগলি মাকে লইয়াই বেশি বেগ পাইতে হয়। মা অসীম ধৈর্যের সঙ্গে সব কিছুর সুব্যবস্থা করেন। গোলাপ মা, যোগিন মা প্রাচীন ভক্ত মহিলা, তাহারা মায়ের সেবিকা হইলেও তাহাদের সুখ সুবিধার দিকে মায়ের তীক্ষ্ণ দৃষ্টি। তাহাদের যাহাতে কোনো প্রকার কষ্ট অসুবিধা না হয় সেজন্য তিনি সদা সচেষ্ট। উদ্বোধনের সন্ন্যাসী ব্রহ্মচারীগণ বিভিন্ন প্রকৃতির, কিন্তু সকলেই মায়ের সন্তান, মায়ের স্নেহের সমান অধিকারী। তাহাদের সকলেরই খাওয়া পড়া সুখ সুবিধার জন্য মা চিন্তিতা। এই বিষয়ে একটি ঘটনার কথা মনে পড়ে। উদ্বোধনের ডাক্তার মহারাজ পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন খাবার পঙ্ক্তে পঙ্গতে ঠিক সময় আসিতে পারেন না, সেজন্য গঞ্জনাও ভোগ করেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হইল দেখিয়া মা তাহাকে নিভৃতে ডাকিয়া সস্নেহে ইহার কারণ জিজ্ঞাসা করিলেন। তিনি মায়ের করুণাতে বিগলিত হইয়া কাঁদিয়া ফেলিলেন এবং অশ্রুমোচন করিতে করিতে বলিলেন, রাজা মহারাজের আদেশ। রাজা মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি, তিনি নিত্য দশ হাজার জপ করবে বলেছেন, সংখ্যা ঠিক রেখে, এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনিয়া হাসিয়া উঠিলেন এবং বলিলেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্র চিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এরূপ বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘণ্টা বাজলেই তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পাইয়া সন্তান নির্ভয় হইলেন, যথাসময়ে খাইতে আসিতেন। আজ এই পর্যন্তই। জয় মা।